দীপা জানতো যে রুডি বেঁচে আছে, কিন্তু এই সব কিছুর সাথেও যে রুডি জড়িত আছে সেটা দীপা জানতো না। কিন্তু যমুনা মাসির কাছ থেকে রুডি নামটা দীপা জানতে পারলো। দীপা যমুনা মাসির দিকে বন্দুক তাক করায় যমুনা মাসি ভয় পেয়ে সব সত্যি স্বীকার করলো যে সূর্য এবং সোনাকে রুডি আমার কাছে এনেছে। এই কথা শুনে দীপা রুদ্রমূর্তি ধারণ করলো। তো দীপা কি এবার রুডি এবং কুন্তলাকে বধ করবে? তাহলে কি serial টা এখানেই শেষ হয়ে যাবে? কুন্তলা আর রুডি ছাড়া তো দীপার আর এমন কোনো শত্রু নেই। তাহলে কি দীপা সোনা এবং রূপাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে যেতে পারবে? দীপাকে সমস্ত অশুভ শক্তিকে নিজের হাতে বিনাশ করতে পারবে? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। কুন্তলা যখন জানতে পারে তার ছেলের সকল সত্যি সবার সামনে চলে এসেছে, তার ছেলের এত বড় বিপদ দেখে সে ছুটে যায় মুম্বাইতে, কিন্তু সেখানে গিয়ে সেও বিপদে পড়ে যায়। দীপার রুদ্রমূর্তির কবলে পড়ে রুডি এবং কুন্তলা। দীপা পারে না এমন কোনো কাজ নেই, তার দুই সন্তানকে বাঁচাতে সে সব করতে পারে। অন্যদিকে দেখা যায় উর্মি থানায় যায় জয়ের সঙ্গে দেখা করতে। উর্মি আসলে কি চায়, সে কেন এত স্বার্থপরতা করছে, নিজের হাজবেন্ডকে এরকম বিপদের মুখে ঠেলে দিচ্ছে? সে শুধুমাত্র নিজের স্বার্থের জন্য সব করতে পারে। অপরদিকে দীপার কাছে দুটো চ্যালেঞ্জ রয়েছে, এক সূর্যকে উদ্ধার করতে হবে আর দুই সোনাকে উদ্ধার করতে হবে। দীপা সূর্যকে বাঁচাতে গেলে রূপাকে ফোন করে জানায়, রূপা তুই এইখানে আয়, তুই সোনাকে বাঁচা, আমি তোর বাবাকে উদ্ধার করতে যাচ্ছি। ডাক্তারবাবুর সামনে অনেক বড় বিপদ, আগে সকলকে বাঁচাই, এরপর ওই কুন্তলা আর তার ছেলে দুজনকে আমি দেখে নেব। যমুনা মাসি যখন রুডির কথা স্বীকার করে তখনই দীপা যমুনা মাসিকে ছেড়ে দেয়। কিন্তু দীপা বাকি সবকিছু কি করে ঠিক করবে? উর্মির মনটা সে কি করে পরিষ্কার করবে? উর্মি কি সে আগের মতো ভালো হতে পারবে? তার মন তো এখন বিষে ভর্তি। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে অনুরাগের ছোঁয়া কি শেষের দিকে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।